বাইরে বাই, তান্ডব সিনেমা এইটা কি বানাইছে দেখা তো মাথা পুরাই নষ্ট। যখন বরবাদ দেখছি তখন ভাবছিলাম বরবাদকে মনে হয় তান্ডব টপকাতে পারবে না, কিন্তু তাণ্ডবের এই 1.5 মিনিটের একটা ফরকাস্ট বা টিজার যাই বলি, এইটা দেখার পরে মনে হইতাছে সব দিক দিয়ে বরবাদের থেকে বেটার হইছে। Shakib Khan প্রথমে দেখা যাইতাছে একটা মুখোশ হাতে করে হাইটা আসতাছে, একটা মুখোশ নিয়ে আসতাছে। প্রথম কিন্তু চিনতে পারে নাই, বুঝতে পারে নাই যে এই ক্যারেক্টারটা কে, কে এটা। তারপরে যখন Shakib Khan মুখটা খুলল তখন কি অভিনয়, কি এক্সপ্রেশন, কি বানাইছে এটা, মানে দেখা মাথা পুরা নষ্ট। এটা যে বাংলা সিনেমা এটা বুঝাই যায় না। মেকিং বলেন, Shakib খানের অ্যাক্টিং বলেন, সব কিছু 100-তে 100। Shakib খানের আরও একটি ইন্ডাস্ট্রি হিট লোডিং। সিনেমার প্রত্যেকটা জিনিস দেখার মতো, প্রত্যেকটা দৃশ্য চোখে লেগে থাকার মতো। বিশেষ করে Shakib খানের যে অ্যাক্টিং, কিভাবে হাত ঝুলাইতেছে পাখির মতো, এই অ্যাক্টিং আমার মনে হয় না কেউ করতে পারবে। এই অ্যাক্টিং বাংলাদেশে তো কেউ পারবে না, দেশের বাইরেও কেউ পারে কিনা সন্দেহ আছে। এখন মনে হইতাছে যে বরবাদের রেকর্ড ভাঙতে পারবে তান্ডব। কি শুরু করছে Shakib Khan, একটার পর একটা ভাঙতেই থাকে, ভাঙতেই থাকে। মানে Shakib খানকে থামিয়ে রাখা আর সম্ভব না। আর লুকটা দেখেন Shakib খানের, ছোট ছোট চুল, মানে ওই যে 2016-17 সালে যখন নবাব ছবি করছিল, নবাব ছবির মতো অনেকটা লুক এখানে। সিনেমাটা সত্যি সত্যি তান্ডব উঠাবে, সত্যি সত্যি সারা বাংলাদেশে তুফান উঠাই দিব এই তান্ডব, সব তছনছ করে দিব। এই তাণ্ডবের সামনে কোনো সিনেমা চান্স নাই। কোরবানির ঈদে অন্য অন্য সিনেমার কথা দর্শকের মাথায় থাকবো না, সবার মাথায় একটাই থাকবো, তান্ডব। টিকিট নিয়ে মারামারি হবে, ভাঙচুর হবে। আপনারা এখনই টিকিট অগ্রিম কেটে রাখুন। এই তান্ডব সিনেমার টিকিট 2 মাস পর্যন্ত পাওয়া যাইব না। পুরা আগুন, এক কথায় আগুন লাগাই দিব সব। সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটি ছবি, সম্পূর্ণ আলাদা একটি গল্প। Shakib খানের ক্যারেক্টারটা অতি আকর্ষণীয়, একটা গোলক ধাঁধার মতো ক্যারেক্টার। Shakib Khan একটা সাইকো টাইপের কিছু একটা হবে। মেন কাহিনীটা যখন সিনেমা দেখব তখনই বলতে পারবো। তো টিজারটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।